আমরা সকলে জানি বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল আপনার আমার উপরে কি পরিমাণ জুলুম আর নির্যাতন করেছে, আমাদের নতুন করে বলার কিছু নাই। আমাদের কুষ্টিয়া জেলা সহ সারা বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই, এমন কোনো এলাকা নাই যে এলাকার মানুষ তাদের নির্যাতনের শিকার হয় নাই। কি বলেন, ঠিক না? পদে পদে প্রত্যেকটা জায়গায় মানুষ নির্যাতিত হয়েছে। কথা বলার অধিকার ছিল না, বক্তব্য দেওয়ার অধিকার ছিল না। মানুষের থেকে সমস্ত অধিকারকে ক্ষুণ্ণ করে কুক্ষিগত করে রেখেছিল বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার। আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি, এদেশের ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যক্ষভাবে এই আন্দোলনে আমরা শরীক ছিলাম, বিগত সময়ে ছিলাম এবং জুলাই আন্দোলনে প্রত্যক্ষভাবে রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশ ফ্যাসিস্ট হটানোর আন্দোলনের শরিক ছিল। কি বলে, ঠিক কিনা? ভাইয়ারা আমার, আমাদের সৌভাগ্য আমরা এই ফ্যাসিস্টকে আল্লাহ পাকের মেহেরবানিতে হটাইতে সক্ষম হয়েছি। আমরা আপনারা জানেন, বিগত সরকার বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে সেক্টরকে ধ্বংস করে নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা তছনছ করে দিয়েছিল, শিক্ষা ব্যবস্থাকে একেবারে ভারতের শিক্ষা ব্যবস্থায় পরিণত করেছিল। আমাদের অর্থনীতিকে ভারতের অনুগত, ভারতের কল্যাণে আমাদের অর্থনীতিকে সে নিবেদিত করেছিল। আমাদের বিচারকদেরকে এই আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা সরকার বিচারকদেরকে পর্যন্ত ভারতে নিয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছিল। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ বাহিনী সব কিছুকে, আমাদের বিডিআরকে ধ্বংস করেছে, যা বিশ্বের ইতিহাসে বিরল হয়ে আছে। এমন ঘটনা বিশ্বে কোথাও ঘটে নাই। একই দিনে এতগুলি জেনারেলকে হত্যা করা আজকে প্রকাশিত হচ্ছে ভারতের প্রত্যক্ষ মদদে আওয়ামী সরকার এই ঘটনাটি ঘটিয়েছিল। তদন্তে এগুলি উঠে আসছে। প্রিয় ভাইয়ের আমার, এভাবে আমাদের অর্থনীতি, সমাজনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সংস্কৃতি, আমাদের সব কিছুকে ভেঙে চুরে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। এখন আমাদের কি করণীয়? আমরা দেখতে পাচ্ছি এখনো আবার সেভাবে তৎপরতা শুরু হয়েছে। কেউ কেউ একদিকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত নানানভাবে উস্কানি দিচ্ছে, আবার আমাদের দেশে কিছু তাদের দালালেরা তাদের সাথে একত্রতা ঘোষণা করার জন্য অপচেষ্টায় লিপ্ত আছে। কথা বলে ঠিক কিনা? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, ভারত আয়তনের দিক থেকে আমাদের চেয়ে বড় কোনো সন্দেহ নাই, কিন্তু ভারতকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে, পেটের মধ্যে যদি ব্যথা হয় তার মাথাও কিন্তু ঠিক থাকে না, মাথায় যদি ব্যথা হয় সারা শরীর কিন্তু ঠিক থাকে না। মনে রাখবেন, বাংলাদেশকে যদি অস্থির করার সামান্যতম চক্রান্ত করেন, পুরা ভারত কিন্তু অস্থির হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না, টিকতে পারবেন না আপনারা। এটা মাথায় রাখিয়ে যত ষড়যন্ত্র করছেন, সীমান্তে টাল বাহানা করেন, কিছু মানে বানোয়াটি, কিছু কি বলে গাঁজাখুরি গল্প সাজিয়ে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, এগুলি অনতিবিলম্বে বন্ধ করেন। কে বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা আহ্বান জানাই বন্ধ করেন, আপনারাও ভালো থাকবেন, আমরা ভালোভাবে থাকতে চাই, আমাদেরকে ডিস্টার্ব আপনারা করবেন না। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশের যে সকল রাজনৈতিক দল আছে, আমরা বিশ্বাস করি সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট হসা হটানোর আন্দোলনের সময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম, কি বলেন ঠিক না? আমরা এখনো চাই, বিশ্বাস করি এই যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, আগামী দিনে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়বার জন্য আবার আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। কথা বলে ঠিক কিনা?